আজকে তোমাদের মাঝে 17তম সপ্তাহের অ্যাসাইনমেন্ট আকাইদ ও ফিকহের সমাধান নিয়ে হাজির হয়েছি দাখিল 2022 সালের পরীক্ষার্থীদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের মাঝে 17তম সপ্তাহের অ্যাসাইনমেন্ট আকাইদ ও ফিকহের সমাধান নিয়ে হাজির হয়েছি দাখিল 2022 সালের পরীক্ষার্থীদের জন্য। 18তম সপ্তাহের অ্যাসাইনমেন্ট কখন, কোন সময় এবং কত দ্রুত দিলে ভালো হয় এটা তোমরা তোমাদের কমেন্ট বক্সে মতামত জানিয়ে যাবে ইনশাআল্লাহ। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবা, না দেখে লেখা শুরু করবা না, এটা তোমাদের কাছে অনুরোধ। সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে সেক্ষেত্রে লেখা শুরু করবা ইনশাআল্লাহ। এবং পাশাপাশি ভিডিওতে একটি লাইক বাটন প্রেস করবা এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করবা, ঠিক আছে? এবং তোমার বিভিন্ন platform, Facebook, Messenger, Instagram, Twitter, ঠিক আছে, প্রতিটা বিষয়ে তোমার বন্ধুদের কাছে শেয়ার করবা ইনশাআল্লাহ। আরেকটি বিষয় বলে রাখি, তোমরা যারা ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অত দ্রুত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটি অন করে দাও, যাতে করে পরবর্তী নতুন কোনো ভিডিও বা অ্যাসাইনমেন্টের সমাধান আসলে তুমি সবার আগে করতে পারো। আচ্ছা, এবং এখানে দেখতে পাচ্ছ দুটি নাম্বার, যে কোনো একটি নাম্বারে কল করে অনলাইন প্রোগ্রামে ভর্তি হয়ে যাবে মাত্র 510 টাকা দিয়ে। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এটা খোলা হয়েছে। এবং তোমরা যারা দাখিলের আছো, বিশেষ করে তোমাদের জন্য আরবি বিষয়ে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ক্লাস নেওয়া হয় এবং ক্লাসে রেকর্ড করা হয়। পরবর্তীতে কোনো সমস্যা হলে তোমরা প্রবলেম সলভ করতে পারবে, রেকর্ড ক্লাস পাবে, তারপরে তোমরা সাপোর্ট পাবে, 24 ঘন্টা লেকচার শিট পাবে, এমনকি পরীক্ষার আগে তোমাদের সুপার সাজেশন দেওয়া হবে ইনশাআল্লাহ। তো চলো আজকে আমরা দেরি না করে আকায়েদ ফিকার সমাধানটি শুরু করে দিই ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছ তোমাদের এখানে আমাদের অ্যাসাইনমেন্টের প্রশ্নটা দেওয়া হয়েছে, ইলমে ফিকা বিকাশের চার ইমাম প্রাসঙ্গিক একটি প্রতিবেদন এবং পাশাপাশি চারটি ইমামের কথা বলা হয়েছে এবং চারটি ইমামেরই পরিচয় এবং ইলমে ফিকা বিকাশে তারা অবদান নিয়ে আলোচনা করতে বলা হয়েছে। 1 নম্বর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহের পরিচয় এবং ইলমে ফিকা বিকাশে তার অবদান। 2 নম্বর ইমাম মালিক রাহিমাহুল্লাহের পরিচয় এবং ইলমে ফিকা বিকাশে তার অবদান। 3 নম্বর ইমাম শাফি রাহিমাহুল্লাহের পরিচয় এবং ইলমে ফিকাহ বিকাশে তার অবদান। আবার 4 নম্বর ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহের পরিচয় এবং ইলমে ফিকাহ বিকাশে তার অবদান, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছ তোমাদের পয়েন্ট ধরে দেওয়া। 4 নম্বর কি কি লিখতে হবে, চারটে একই কথা লেখা, জন্ম সন, ইন্তেকাল সন, অর্থাৎ জন্ম, মৃত্যু, নাম, বংশ, পরিচয়, প্রাথমিক জীবন, শিক্ষা জীবন, তারপরে শিক্ষকতা জীবন, তাবেঈ হওয়ার প্রমাণ, ইলমে হাদিসে পণ্ডিততা, ইলমে ফিকাহ বিকাশে অবদান যথাযথভাবে উল্লেখ করলে ইনশাল্লাহ। তো চলো আমরা সেভাবে শুরু করে দিই। আশা করি তোমরা সুন্দরভাবে ভিডিওটি দেখবে এবং বুঝতে পারবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছ এখানে শিরোনাম দেওয়া ইলমে ফিকাহ বিকাশে চার ইমাম প্রাসঙ্গিক একটি প্রতিবেদন, বিষয় কোড 133, অ্যাসাইনমেন্ট 17তম সপ্তাহ। আর ফন্টগুলো বড় করে দেওয়া তোমাদের জন্যই, তোমাদের কমেন্টের উপর মতামত ভিত্তি করে ইনশাআল্লাহ।
এক নম্বর নির্দেশিকা আমি কিছুটা পড়ে দেব, আর এই অ্যাসাইনমেন্টটা কিছুটা বড় হতে পারে, তোমরা মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর পরিচয় এবং ইলমে ফিকাহ বিকাশে তার অবদান। নোমান ইবনে সাবেত ইবনে জুতা ইবনে মারজুবান, অর্থাৎ আরবিতে আমরা এটা লিখে দিয়েছি। উপনাম ইমাম আবু হানিফা নামে সমাধিক পরিচিত ছিলেন। ফিকহ শাস্ত্রের একজন প্রখ্যাত বিশেষজ্ঞ এবং হিজরির প্রথম শতাব্দীর একজন গুরুত্বপূর্ণ ইসলামী ব্যক্তিত্ব। ইসলামী ফিকহের সর্বাধিক প্রসিদ্ধ ও পরিচিত চারটি সুন্নি মাযহাবের একটি হানাফি মাযহাব, এর প্রধান ব্যক্তিত্ব ছিলেন তিনি। উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের রাজত্বকালে ইমাম আবু হানিফা ইরাকের কুফা নগরীতে জন্মগ্রহণ করেন। তার 6 বছর বয়সে আব্দুল মালিক মৃত্যুবরণ করেন। 16 বছর বয়সে তিনি পিতার সাথে হজে গিয়েছিলেন। তার পিতা সাবিত বিন জুতি কাবুল আফগানিস্তানের একজন ব্যবসায়ী ছিলেন। আমরা জানি আফগানিস্তানের রাজধানীর নাম কাবুল, সেই অনুযায়ী তার বাবার নামে হয়তো কাবুলটা যোগ ছিল। তার পিতার বয়স যখন 40 বছর তখন আবু হানিফা জন্মগ্রহণ করেন। বংশধরের দিক থেকে তাকে আরবীয় বলে ধরা হয়ে থাকে, কারণ তার দাদার নামের শেষে জুতি। প্রখ্যাত মুসলিম ইতিহাসবিদ খতিবে বাগদাদি আবু হানিফার নাতি ইসমাইল বিন হাম্মাদের বক্তব্য থেকে আবু হানিফার বংশ ব্যাখ্যা দেন। অন্য আরেক ইতিহাসবিদ মোহাম্মদ আবু হানিফাকে পারসিক বংশোদ্ভূত বলে দাবি করেন। আবু হানিফার বংশ নিয়ে অনেক ব্যাখ্যা পাওয়া যায়, তবে সবচেয়ে বেশি পরিচিত নির্ভরযোগ্য মত হলো তিনি কাবুলের পারসিক বংশোদ্ভূত। প্রথমত তিনি কুফা শহরে ইলমে কালাম শিক্ষা করেন। 20 বছর বয়সে তিনি ইলমে দ্বীন শিক্ষার প্রতি মনোনিবেশ করেন। ইলমে আদব ও ইলমে কালাম শেখার পর তিনি ইলমে ফিকহ অর্জনের জন্য সমকালীন ফকিহ ইমাম হাম্মাদ এর শিক্ষাগারে অংশগ্রহণ করেন। ইমাম হাম্মাদ ছিলেন তার বিশেষ ওস্তাদ। তিনি ছাড়াও তার গুরুজনের সংখ্যা ছিল প্রায় 4000। ঠিক আছে, এবং আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে ইনশাল্লাহ লিখে নেবে এতটুকু। আবু হানিফা রাহিমাহুল্লাহ প্রাথমিক জীবন কেমন ছিল এ বিষয়ে ঐতিহাসিকগণ বেশি কিছু উদ্ধৃত করেননি। তিনি ছিলেন একজন প্রসিদ্ধ কাপড় ব্যবসায়ী। ইমাম আবু হানিফার প্রত্যেক পেশা ছিল কাপড়ের ব্যবসা। ওকে, এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা এই পর্যন্ত লিখে নেবে ইনশাল্লাহ। আমি মার্ক করে দিলাম, এই পর্যন্ত আগে লিখে নাও। তার পরবর্তীতে এখান থেকে আবার স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই পর্যন্ত লিখে নেবে ইনশাল্লাহ। স্ক্রিনটা বড় করে নেবে, তারপরে এখান থেকে এই পর্যন্ত লিখে নেবে। ওকে, আমি একটু স্ক্রল ডাউন করছি, সুন্দরভাবে তোমরা দেখে নাও। ইমাম আবু হানিফা হাদিস শাস্ত্রে অতুলনীয় জ্ঞানের অধিকারী ছিলেন। এখান থেকে সুন্দরভাবে লিখবে, আমরা রেফারেন্স দিয়েছি। তারপরে ইমাম বুখারী অন্যতম ওস্তাদ মক্কি বিন ইব্রাহিম, তারপরে এখান থেকে সুন্দরভাবে তোমরা লিখে নেবে, দেখতে পাচ্ছ। এরপরে এতটুকু লিখে নেবে, ইয়াহইয়া ইবনে নাসর বলেন, ঠিক আছে, এই পর্যন্ত সুন্দরভাবে লিখে নাও।
তারপরে এখান থেকে এই পর্যন্ত এবং এখান থেকে এই পর্যন্ত ইনশাল্লাহ লিখে নাও। ওকে, নির্দেশিকা 2, আমি নির্দেশিকা 2 থেকে যদি পড়তে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা এখান থেকে সুন্দরভাবে দেখে নাও, ঠিক আছে। আমি একটু স্ক্রল ডাউন করছি, আস্তে আস্তে তোমরা এখান থেকে দেখে দেখে লিখে নেবে। তারপর ইমাম মালিক ইবনে আনাস ইবনে মালিক ইবনে আবি আমির, তারপর আমরা দেখতে পাচ্ছি ইমাম মালিক রাহিমাহুল্লাহর পূর্বপুরুষ ইয়েমেনের অধিবাসী ছিলেন। তারপরে বংশ পরস্পররা ইয়েমেনের শাহী খানদান হুমায়ের শাখা আসবায়ের সঙ্গে যুক্ত হওয়ার কারণে তাকে আল আসাবি বলা হয়। এ মতকে প্রখ্যাত ইসলামী ইতিহাসবিদ প্রাধান্য দিয়েছেন। তবে মোহাম্মদ বিন ইসহাক বলেন ইমাম মালিক এবং তার পূর্বপুরুষ তাজম গোত্রের মালিক ছিলেন, ঠিক আছে। এখান থেকে সুন্দরভাবে তোমরা দেখে নেবে। পরবর্তী পৃষ্ঠে দেখতে পাচ্ছ ব্যক্তিত্বদের কাছে শিক্ষা গ্রহণ করেন, তাদের মাঝে অন্যতম হলো হিশাম বিন উরওয়া, জাফর সাদিক ইবনে এবং ইবনে শিহাব জোহরি। এভাবে তিনি বহু শায়েখের সান্নিধ্য গ্রহণ করেন। ইমাম মালিকের অনেক বিষয় এখানে আমরা উল্লেখ করেছি, সুন্দরভাবে তোমরা ভিডিও দেখে দেখে পজ করে লিখে নেবে, ক্লিয়ার? তিনি দীর্ঘদিন সাধনার পর, কেউ বলেন 40 বছরের সাধনার পরে এ মূল্যবান গ্রন্থ সংকলন করেন, ঠিক আছে। সে সময় বিশুদ্ধতার দিক দিয়ে হাদিসের গ্রন্থ মুয়াত্তা খুবই জনপ্রিয়তা ছিল। পরবর্তী পৃষ্ঠে আমরা চলে আসি। পরবর্তী পৃষ্ঠে আমরা 3 নম্বর নির্দেশিকা ইমাম শাফি রাহিমাহুল্লাহর পরিচয় নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছ আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইদ্রিস আল শাফি, আরবিতে আমরা সুন্দরভাবে লিখে দিয়েছি। তিনি হলেন একজন ফিলিস্তিন আরব মুসলমান, তার মুসলমান তাত্ত্বিক লেখক এবং পণ্ডিত, যিনি ইসলামের অন্যতম সেরা আইনবিদ হিসেবে পরিচিত। আর এই আজকে যে অ্যাসাইনমেন্টের সমাধান, এটাতে কিন্তু 4 ইমামের বিষয়ে আলোচনা করার মেন টপিক ছিল, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমরা তার পিতার ইদ্রিস ও দাদার নাম আব্বাস। ইমাম শাফির সুন্দরভাবে আমরা লিখেছি। পরবর্তী পৃষ্ঠায় চলে যাবে, এখান থেকে এই পর্যন্ত সুন্দরভাবে লিখে নেবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। ওকে, দেখে নাও। ইমাম শাফি রহিমাহুল্লাহ আল্লাহর নিয়মের বাহিরে নন। দেখো সুন্দরভাবে সংকলন মোহাম্মদ ইসরাফিল হোসেন, BA in আরবি সাহিত্য ইসলামী শিক্ষা। আচ্ছা, এর পরবর্তীতে আমরা নির্দেশিকা 4-এর দিকে একটু খেয়াল করি। নির্দেশিকা 4 ইমাম আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহের পরিচয় এবং ইলমে ফিকহের বিকাশে তার অবদান নিয়ে আলোচনা, অর্থাৎ সম্পূর্ণটা লেখা হয়েছে। এ পর্যন্ত দেখো, এখান থেকে এই পর্যন্ত। পরবর্তী পৃষ্ঠে আমরা চলে যাব ইনশাল্লাহ, এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে। এখান থেকে এই পর্যন্ত লিখবা, এবং এখান থেকে এই পর্যন্ত লিখবা ইনশাআল্লাহ। তিনি এসব জুলুম ও নির্যাতন অত্যন্ত ধৈর্য ও সহিষ্ণুতার সঙ্গে বরদাস্ত করে যান। ঠিক আছে, ইমাম শাফির বিষয়গুলো তোমরা মনোযোগ সহকারে লিখবে। তো আজকের অ্যাসাইনমেন্ট এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক বাটন প্রেস করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। আশা করি বুঝতে পেরেছো। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ আমাদের সবাইকে সুস্থতা কামনা করি, যেন আমাদের সবাইকে সুস্থ রাখেন। এবং অনলাইন প্রোগ্রামে যারা এখনও ভর্তি হয়নি অতি দ্রুত ভর্তি হয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।